তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল রনি বার্ড লাভার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কথা বলবো, আমরা অনেকেই আছি যারা বাজরিগার পাখি পালন করি, নতুন কিংবা পুরনো অনেকেই আছো যারা একটা জিনিস ভুল করো, সেটা হচ্ছে কন্টিনিউ সিড মিক্স দাও। এই কন্টিনিউ সিড মিক্স দেওয়ার জন্য পাখির শরীরে অতিরিক্ত পরিমাণে গরম হয়ে যায়। তাই আমি বলবো এই সিড মিক্সের পাশাপাশি এমন কিছু শাকসবজি যেগুলো খাওয়ালে আপনার পাখি অনেক সুস্থ থাকবে এবং হেলদি থাকবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি যেটা শাকের কথা বলবো সে শাকটা হলো কলমির শাক। কলমির শাক এমন একটা শাক যেটায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটা মানবদেহে যেরকম ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে, ঠিক একই রকমভাবে পাখির দেহেও ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে। এবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, আমরা তো ক্যাটাল ফিশবোন দিই, তাহলে আবার কলমির শাকটা দেওয়াটা কি জরুরি? তো বলবো বন্ধুরা, দেখো, হ্যাঁ অবশ্যই জরুরি। ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে ক্যাটাল ফিশটাও দেওয়া উচিত, সাথে আপনাকে কলমির শাকও দিতে হবে। কলমির শাকে দিলে আপনার পাখির যে বাচ্চা হবে সেই বাচ্চার ফেদারগুলো অনেক ভালো হবে, অনেক কালারফুলের পাখিগুলোর অনেক সুন্দর পালক গজাবে। তাই অবশ্যই কলমির শাক আপনারা গরমে সপ্তাহে 2 থেকে 3 দিন খেতে দেন, আর শীতকালে 2 দিন কিংবা একদিন দিলেও চলবে। অবশ্যই সপ্তাহে 2 দিন গরমকালে দেওয়া উচিত। এর পাশাপাশি আরেকটা শাক, যে শাকটা আপনার পাখির শরীরে প্রচুর পরিমাণে মাল্টিভিটামিনের চাহিদা পূরণ করবে, সেটা হলো সজনে পাতা। এই সজনে পাতার মধ্যে প্রচুর পরিমাণে মাল্টিভিটামিন বলতে যেগুলো থাকে ভিটামিন ই, এই সব সকল কিছু থাকে এই সজনে পাতার মধ্যে। তাই এইগুলো আপনারা ভালো করে ধুয়ে কিছু পরিমাণ নিতে হবে সজনে পাতা, সেইগুলো ভালো করে ধুয়ে আপনারা আপনার পাখিকে খেতে দিলে খুবই উপকার পাবেন। এর পাশাপাশি আপনারা লাল শাক খেতে দিতে পারেন, যেটা পাখির শরীরে প্রচুর পরিমাণে একটা ঘাটতি যে দিক থাকে সেই দিকগুলো পূরণ করবে। সাথে আপনারা বরবটি, এই বরবটি আপনারা আপনাদের পাখিকে খেতে দিতে পারেন। বরবটি পেলে পাখিরা কিন্তু খুবই মজা করেই খায়। দেখো ভাই, এমন অনেক কিছুই আছে যেগুলো আপনার পাখির জন্য অনেক উপকারে আসবে, আবার এমন অনেক কিছুই ফল বা শাক সবজি আছে যেগুলো আপনার পাখির শরীর খারাপ করবে বা পাখির শরীরকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যাবে। তার মধ্যে দেখো ভাই, আম আপনারা পাখিকে খেতে দিতে পারেন, কিন্তু লেবু ডাইরেক্ট পাখিকে খেতে দিতে পারবেন না। কেন? লেবু হচ্ছে চর্বি কমায়, লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। যদি আপনার পাখিকে ডাইরেক্ট লেবু কেটে দেন, সেটা যদি খায় তাহলে পাখির শরীর টাইট হয়ে যাবে এবং একসময় মারাও যেতে পারে। তাই কখনও ডাইরেক্ট লেবু দেবেন না। দেখো ভাই, যখন পাখির শরীরে চর্বি হবে তখন আপনারা যদি জলের সাথে মিশিয়ে পাখিকে খেতে দিতে পারেন তাহলে সেটা উপকারে আসবে, বাট যদি আপনারা ডাইরেক্ট দেন তাহলে সেটা আপনার পাখির জন্য অপকার হবে। তাই অবশ্যই সব কিছু আগে জেনে তারপরে দেওয়া উচিত। এর ফলে বলি বন্ধুরা, আর কী কী আপনারা শাকসবজি দিতে পারেন। দেখো ভাই, অনেক শাকসবজির মধ্যে যেরকম কুমড়োর শাকটা আপনারা দিতে পারেন, ঠিক আছে। আর এর পাশাপাশি আপনারা কুমড়ো, মিষ্টি কুমড়া এটাকেও খেতে দিতে পারেন। মিষ্টি কুমড়াও খুব ভালোভাবে পাখি খায়। সাথে আপনারা পেঁপে, পাকা পেঁপে আপনারা দিবেন, দিয়ে দেখবেন পাখি খুব সহজেই কিন্তু খাচ্ছে। আর ক্ষতিকর বলতে আপনারা যেগুলো বীজ সমেত কখনো পাকা পেঁপে দিতে যাবেন না, কারণ বীজ খেলে পাখির শরীরে ক্ষতি হতে পারে। তাই পেঁপে অবশ্যই পাকা পেঁপে ভালো করে বীজ ছাড়িয়ে আপনারা পাখিকে খেতে দেবেন, তাহলে আপনার পাখির আশা করি উপকারে আসবে। আর দেখো বন্ধুরা, আপনারা পুঁই শাকও খেতে দিতে পারেন, এমন বলছি না, অনেক কিছু আছে যেগুলো আপনারা পাখিকে খেতে দিতে পারেন। তো খেতে দেওয়ার আগে অবশ্যই একবার ইউটিউবে সার্চ করে দেখে নেবেন কোনগুলো আপনার পাখির জন্য উপকার আর কোনগুলো অনুপকার, তাহলে আপনারই সুবিধা হবে। তো দেখো বন্ধুরা, সব কিছু আপনার ওপর ডিপেন্ড করবে যে আপনি আপনার পাখিকে কতটা টেক কেয়ার করতে পারছেন, সেই হিসাবে আপনার পাখি আপনার কাছ থেকে ভালোবাসা পাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।